নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব দারুণ স্বাদের দুধ পুলির রেসিপি। এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি আমি চালের গুঁড়ো, ময়দা, চিনি, গুঁড়ো দুধ, ছোটো এলাচ আর নিয়েছি নারকেল। একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে কোরানো নারকেল। নারকেলটা দিয়ে ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ অনবরত নাড়াতে হবে। দেখুন চিনিটা গলে গেছে, নারকেলটা অনেকটা কমেও এসছে, নারকেলের থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন এতে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে নারকেলের পুরটা খেতে কিন্তু আরও ভালো লাগে। অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে চিনি দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে গুড় দিয়েও পুরটা বানাতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন নারকেলের পুরটা অনেকটা শুকিয়ে এসছে। এখন এতে দিয়ে দেব থেতো করা এলাচ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু আমার শুকিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার পুরটা। এখন এটা ঠান্ডা করতে রেখে দেব। এবার চলে এলাম পুলি বানানোর জন্য চালের গুঁড়োর ডো বানাতে। চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব খুব সামান্য ময়দা আর দিয়ে দেব সামান্য নুন। সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। একটু শক্ত করে ডোটা বানাতে হবে। দেখুন ডোটা আমার প্রায় বানানো হয়ে গেছে। আর চালের গুঁড়োর এই ডোটা একটু উষ্ণ গরম জল দিয়েই বানাতে হবে। এবার ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ সময় রেখে দেব। ফিরে এলাম ঢাকা খুলে। এবার এই ডোর থেকে অল্প অল্প লেচি করে বাটি আকারে গড়ে নেব।
ছোট বড় যে কোনো সাইজের পুলি আপনারা বানাতে পারেন। এই বাটির মধ্যে পুর ভরে পুলির আকারে করে নিচ্ছি। বাড়িতে আপনারা অনেকেই দুধ পুলি বানান, আমি আমার মতো করে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার এই ডোর থেকে আমি পুলিগুলোকে বানিয়ে নিচ্ছি। পুলি আমার বানানো হয়ে গেছে। ওই চালের গুঁড়োর ডোর থেকেই আমি কিছুটা রেখে দিয়েছি। আমি এই ডোটা দিয়ে চুষি বানিয়ে নিচ্ছি। হাতে একটু ময়দার গুঁড়ো নিয়েছি, নিয়ে হাতের তালুতে অল্প অল্প ডো নিয়ে চুষি বানিয়ে নিচ্ছি। খুব সহজেই এটা বানানো যায়। তৈরি হয়ে গেছে আমার পুলি এবং চুষি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। দেখ এবার আমি এগুলোকে রান্না করার জন্য গ্যাসে চলে যাব। গ্যাসে চলে এলাম। কড়াইতে আমি দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি। দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন দুধটা ঘন হয়ে ফুটে গেছে, বেশি ঘন করার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পুলিগুলো। আস্তে আস্তে পুলিগুলো দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুলিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব বানিয়ে রাখা চুষি। এই দুধ পুলির সাথে একটু চুষি বানিয়ে দিলে পরে এটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। সাবধানে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দেখুন দুধটা অনেকটা কমে গেছে, ঘন হয়ে এসছে এবং পুলিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম থেতো করা এলাচ। এবার দিয়ে দেব মিষ্টির জন্য চিনি।
আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের দুধ পুলি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।